এবার বরগুনা থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মোহাম্মদ সানাউল্লাহ। সানাউল্লাহ, পুলিশ কি স্বাভাবিক কার্যক্রমে ফিরেছে? থানাগুলোর কি অবস্থা, সার্বিক পরিস্থিতি জানাবেন আমাদের।
সালমা, আপনি যেমনটা জানতে চেয়েছেন যে সারা দেশের ন্যায় বরগুনায়ও কিন্তু পুলিশের কর্মবিরতি পালন চলছিল। এরপর গত দুদিন যাবৎ তারা কিন্তু তাদের কর্মস্থলে যোগদান করেছে এবং স্বরাষ্ট্র উপদেষ্টার যে নির্দেশনা, সেই নির্দেশনা মেনেই তারা তাদের কর্মস্থলগুলোতে ফিরেছে। আমি রয়েছি বরগুনা সদর থানায়। এখানে আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে পুলিশের যে আগের মতো যে তৎপরতা, সেই তৎপরতা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। স্বাভাবিকের যে কার্যক্রম স্বাভাবিক পর্যায়ে, সেই কার্যক্রমে কিন্তু তারা ফিরেছে। আমি এখানকার যে ভারপ্রাপ্ত কর্মকর্তা এ কে এম মিজানুর রহমান, তার সঙ্গে কথা বলেছি। তারা গত পাঁচ তারিখের যে রাজনৈতিক যে একটা সহিংসতা শেখ হাসিনার পদত্যাগের পর বরগুনায় কিন্তু এমন কিছু সহিংসতা আমরা দেখেছি, সেই সহিংসতা কেন্দ্র করে তারা কিন্তু ইতিমধ্যে তাদের যে তদন্ত কার্যক্রম সেটি কিন্তু তারা চালাচ্ছে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে তারা সব ধরনের সহযোগিতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতারা রয়েছে তাদের সঙ্গে কথা বলা বা অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলা, সেগুলো কিন্তু তারা চালিয়ে যাচ্ছে। নৌবাহিনী মাঠে রয়েছে, তারা পুলিশকেও সহায়তা করছে। পাশাপাশি সিভিল প্রশাসনের যারা রয়েছেন, জেলা প্রশাসন থেকে শুরু করে সবাই কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে সব ধরনের প্রস্তুতি ইতিমধ্যে শেষ করে কিন্তু তারা মাঠে নেমেছে। এখন পর্যন্ত বরগুনায় বড় ধরনের কোনো সহিংসতার ঘটনা ঘটেনি, তবে দুই একটি বিক্ষিপ্ত ঘটনা যেটি পাঁচ তারিখেই ঘটেছিল, এরপর থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন পর্যন্ত স্বাভাবিক রয়েছে। তো বরগুনা থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতির সর্বশেষ তথ্য ছিল আমার কাছে। সালমা।
সানাউল্লাহ, আপনাকে ধন্যবাদ।